ওই নিচে একটা খালা কিছু একটা করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে আমরা যে উদ্দেশ্যে আসছি, ওই যে দেখতে পাচ্ছেন এই নদীর ধারে একটা খালা কিছু একটা করছে, আমরা সেখানে যাবো, খালার সাথে গেম খেলবো। আসেন খালা, ওখানে কি করতেছেন? খালা কি করতেছেন ওখানে? কি করতেছেন খালা এগুলো নিয়ে?
এটি শামুক আছে,
শামুক, এই শামুক কি হবে এগুলো?
হাঁসে খাইব আমাদের।
আপনার হাঁস নাকি বিক্রি করবেন?
হুম,
হাঁস হাঁস কয়টা আছে খালা?
হাঁস পাঁচটা আছে, মুরগি আছে।
তাই আপনার বাসা কোথায়?
বাসায় নরবা,
নরবা, গ্রামে বাড়ি?
গ্রাম সিলেট
ও, সিলেট থেকে কি বাড়ি করেছেন নাকি ভাড়া থাকেন?
বাড়াতে।
তো ভাড়া বাড়িতে যে হাঁস মুরগি পালন করেন কিছু বলে না?
হুম, এখন মমিন কোম্পানি জায়গা দিছে থাকতে মাগনা। হ্যাঁ গরু আছে, হ্যাঁ গরু পালি, হ্যাঁ আর
ও আপনার, ও বুঝতে পারছি বুঝতে পারছি, মানে ওই গরু পালন এগুলো হাঁসগুলো কি আপনার নিজের?
নিজে পালি। হ্যাঁ, হাঁস মুরগি নিজে পালি, কোম্পানি পালতে দিছে।
হাঁস মুরগি কতগুলো আছে খালা?
হাঁস মুরগি আছে অনেক। পোলায় তো গেছে গা মানিকগঞ্জে বিয়া করছে, পোলা গেছে গা, মানে আমরা দুইজনে তাই।
তাই এখন খালা আপনার সাথে আমি একটা গেম খেলবো, ঠিক আছে? জাহিদ বেলুনটা দাও, পিনটা দাও, এই পিনটা ধরেন,
হাত তো ভালো না।
সমস্যা নাই আপনি ধরেন। এটা হচ্ছে ফুটা করবেন, এর ভিতরে একটা কি আছে, এটা মূল্যবান বস্তু আছে, ওটা দেখবেন ভিতরে যা আছে সেটা আপনার। ফুটা করেন দেখি, বিসমিল্লাহ বলে। এই যে খালা, সেই শব্দ হচ্ছে। ও খালা, এখানে কি লেখা পড়তে পারেন?
না বাবা, আমি তো
আচ্ছা, এটা হচ্ছে লেখা আছে সয়াবিন তেল দুই লিটার। এই যে, তার মানে আপনি এই শামুক কুড়াতে এসে দুই লিটার সয়াবিন তেল পাইলেন, কি আপনি কি খুশি?
হ্যাঁ
যেহেতু তেল নিয়ে আসতে পারিনি। দুই লিটার তেলের দাম কত খালা জানেন?
হ্যাঁ
দুই লিটার সয়াবিন তেলের দাম কত?
সবই তেল মনে করো
একশো ষাট টাকা করে যদি হয় তাহলে ষাট ষাট কত? একশো,
একশো।
তিনশো কত? বিশ।
হুম,
এক দুই তিন, ধরেন, এ ধরেন তিনশো টাকা ধরেন।
তেলের দাম তো বাড়তি ওই।
হ্যাঁ ওটা লাগবে, দাঁড়ান। এই যে আপনার দিলাম কত তাহলে? এই নেন তিনশো তিরিশ। আপনি খেলা খুশি আছেন খালা?
হ্যাঁ খুশি।
আপনি কি করে ভাবছিলেন এই যে শামুক কুড়াইতে এসে আপনি এরকম একটা লটারি খেলতে পারবেন?
না ডাকে আছেন আপনারা, আল্লাহ ডাকে আনছে, আপনারা আইছেন।
ভাবেন নাই না? যাক, আল্লাহ ডেকে আনছে, আমরা আসছি।
হ্যাঁ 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 আল্লাহ হ্যাঁ
আপনি খুশি তো খালা? যাক, খালার খুশিতে আমরাও খুশি। আমরা এইভাবে ছোট ছোট কাজ দিয়ে মানুষের পাশে থাকতে চাই, মানুষের ভালোবাসা অর্জন করতে চাই। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই বেশি বেশি শেয়ার দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবসময় আমাদের জন্য এই দোয়াটাই করবেন। আসি খালা আজকে,
আবার আসবেন না?
আবার যদি কখনো দেখা হয়ে যায় আবার গেম খেলবো, ঠিক আছে খালা?
আচ্ছা, আবার কবে আসবেন?
খুশি তো? এটা আল্লাহ ভালো জানে খালা। কবে যেমন আমি ওই দূর থেকে দেখলাম আপনি এখানে কিছু টুকাচ্ছেন, আমি তো ওদের দেখছেন দৌড়ে আসছি কিন্তু, যে আমি খালার সাথে কথা বলবো, ঠিক আছে, দেখছেন না?
হ্যাঁ দেখলাম তো। হ্যাঁ
তো যাই হোক, আর আবারও রিকোয়েস্ট করি, সবসময় এই ধরনের ভিডিও বেশি বেশি দেখতে হলে আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম।